Welcome back শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ভাগ। আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো আজকে তোমাদের ভাগ শেখাবো। তো শিক্ষার্থী বন্ধু, তিনটি শিশু প্রত্যেকে চারটি করে বিস্কুট পেল, তাহলে মোট বিস্কুটের সংখ্যা কত? তো এখানে তোমরা চারকে তিনবার যোগ করেও নিতে পারো, অথবা চারের সাথে যদি তিন গুণ করো, অর্থাৎ যোগের সংক্ষিপ্ত রূপ চারের সাথে তিন গুণ করলে তোমরা উত্তর পেয়ে যাবে। অর্থাৎ একই একই জিনিস বারবার যোগ করার থেকে আমরা সহজে গুণের মাধ্যমে বের করতে পারি। তাহলে এখানে দেখো বিস্কুটের সংখ্যা চার আর শিশুর সংখ্যা কিন্তু তিন। এখানে মোট বিস্কুটের সংখ্যা কত? তাহলে তিন আর চার যদি গুণ করা হয় তিন চারে বারো। এখানে দেখো গুণের ক্ষেত্রে আমরা মোট বের করি। আবার এখানে হতে পারে যে বারোটি বিস্কুট তিনজন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে। তাহলে এখানে দেখো এভাবেও হতে পারে যে বারোটি বিস্কুট তিনজন শিক্ষার্থীর মধ্যে মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে। তো এক্ষেত্রে দেখো তিন চারি বারো, তার মানে প্রত্যেকে চারটি করে বিস্কুট পাবে। আবার যদি এরকম হয় যে বারোটি বিস্কুট প্রত্যেককে চারটি করে বিস্কুট দিলে কতজন শিশুকে বিস্কুটগুলো দেওয়া যাবে, এরকম হতে পারে। তাহলে তিন চারি বারো, এখানে উত্তর হবে জাস্ট এর উল্টোটা, অর্থাৎ এখানে শিক্ষার্থীর সংখ্যা বা শিশুর সংখ্যা হবে তিন। তো এবার দেখো রয়েছে, এখানে দেখো প্রশ্নটা রয়েছে প্রত্যেকে কয়টি করে পাবে। এক্ষেত্রে এই বারোটি বিস্কুট ভাগ করে দিতে হবে। তো বারোটি বিস্কুট আছে, যদি তিনজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তবে একজন কয়টি করে বিস্কুট পাবে। তো কিভাবে হিসাব করো চিন্তা করো। তো দেখো তো প্রথমে যদি প্রত্যেককে একটি করে বিস্কুট দেওয়া হয় তাহলে বিস্কুটের সংখ্যা এখানে কয়টি থাকবে, নয়টি। আবার দেখো যখন দুইটি করে বিস্কুট দেওয়া হবে এখানে বিস্কুটের সংখ্যা থাকবে কিন্তু ছয়টি। এরপর দেখো তিনটি করে যদি বিস্কুট দেওয়া হয় তাহলে বিস্কুটের সংখ্যা কিন্তু তিনটি রবে এবং প্রত্যেকে তিনটি করে পাবে। এরপর দেখো যদি চারটি করে বিস্কুট দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকে চারটি করে বিস্কুট পাবে, কিন্তু এখানে বিস্কুটের সংখ্যা শূন্য, প্রত্যেকে চারটি করে বিস্কুট পেল। এ ধরনের হিসাবকে ভাগ বলা হয় এবং এখানে ভাগ চিহ্ন প্রতীকে ভাগ চিহ্ন বলে। এখানে দেখো বারো ভাগ তিন সমান চার, এক্ষেত্রে বস্তুর সংখ্যা হলো বারো এবং এখানে ভাগ চিহ্ন, এরপর শিশুর সংখ্যা হলো তিন এবং বিস্কুটের সংখ্যা হলো চার, অর্থাৎ প্রত্যেকে চারটি করে বিস্কুট পাবে। এখানে ষাট পৃষ্ঠায় চলো থালায় কিছু কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করি। তো এখানে দেখো তিনটি শিশু রয়েছে, এখানে ছয়টি কমলা রয়েছে। প্রত্যেকে যদি তুমি দুইটি করে কমলা দাও তাহলে কিন্তু তোমাদের কমলার সংখ্যা কিন্তু থাকবে না, অর্থাৎ থালায় কোনো কমলা থাকবে না। এক্ষেত্রে দেখো ছয়টি কমলা নিয়ে তিনজনের মধ্যে এভাবে ভাগ করেছি, অর্থাৎ এখানে দুইটি করে কমলা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে কমলার সংখ্যা মোট বস্তুর সংখ্যা হলো ছয়, এখানে ছয়, দেখো ছয়কে তিন দিয়ে ভাগ করলে দেখো তিন ঘরের নামতা পড়েও তুমি এখানে বের করতে পারো তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ প্রত্যেকে দুইটি করে পাবে। তাহলে এখানে ভাগফলে হবে দুই। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে তিনটি কমলা নিয়ে তিনজনের মধ্যে এভাবে ভাগ করেছি, অর্থাৎ দেখো এখানে প্রথমে এক দুই তিন, তা তিনটি কমলা তিনজনকে ভাগ করে দেওয়া হলে কমলার সংখ্যা কিন্তু থাকবে না, অর্থাৎ তিন ভাগ তিন, এখানে তিনটি কমলা তিনজনকে দিলে প্রত্যেকে একটি করে কমলা পাবে। তো যদি কোনো থালায় কোনো কমলা নাই থাকে তা প্রত্যেক কয়টি করে পাবে? এখানে একটি করে কমলা পাবে। এরপর তিন নম্বরে দেখো আঠারোটি চকলেট আছে, যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে? তো এখানে আঠারোটি চকলেট রয়েছে, দিতে হবে ছয়জন শিশুকে। তো এটা প্রথমে ভাগ করে দাও। দেখো এইটি এখানে ছয়টি প্লেট রয়েছে, তো এখানে যদি ছয়টি প্লেটে প্রথমে লাল চকলেটগুলো ভাগ করে দাও, প্রত্যেককে একটি করে দিলে দেখো একটি করে পাবে। এরপর এরপর দেখো ব্লু কালারের যে চকলেটগুলো রয়েছে এখানে প্রত্যেককে একটি করে প্রথমে দাও, এরপর আরও ছয়টি হাতে রয়েছে এবং প্রত্যেকে আবার একটি করে দিলে দেখো প্রত্যেকে পাবে তাহলে তিনটি। তাহলে চলো আমরা গাণিতিক বাক্যে লিখি এবং হিসেব করি। তো দেখো মোট চকলেটের সংখ্যা এখানে আঠারো এবং শিশুর সংখ্যা হলো ছয়। তো শিশুর সংখ্যা ছয় এবং প্রত্যেকের চকলেট পাবে তিনটি। তাহলে দেখো এখানে ছয় তিন ছয় আঠারো। চলো আমরা আশপাশের বিভিন্ন সংখ্যক বস্তু ব্যবহার করে একরকম প্রশ্ন তৈরি করি এবং সমাধান করি। তো দেখো এখানে চকলেটের সংখ্যা কিন্তু তিন। বন্ধু এখানে একষট্টি পৃষ্ঠায় দেখো বিশটি কলা আছে, যদি পাঁচজন শিশুকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় প্রত্যেকে কয়টি করে কলা পাবে? তো গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি ও আলোচনা করি। তো প্রথমে দেখো যখন আমরা পাঁচজন শিশুকে একটি করে কলা দেই তখন কলার মোট সংখ্যা হয়, দেখো একটি করে কলা দিলে এক গুণ পাঁচ পাঁচটি। আবার দেখো যখন দুইটি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা হবে দুই গুণ পাঁচ, এখানে দুইটি করে দিলে দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দুই, পাঁচ গুণে দশ। এবার দেখো যখন আমরা তিনটি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা এখানে কত হবে? দেখো তিনটি করে, তাহলে এখানে কত লিখবে? এখানে লিখবে তিন এবং এখানে পাঁচ, তাই তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো। এরপর দেখো যখন আমরা চারটি করে কলা দেই তখন কলার মোট সংখ্যা হবে, এখানে চারটি করে কলা দিলে মোট কলার সংখ্যা হবে এখানে চার, এখানে দেখো চার হবে, এরপর পাঁচ, চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে বিশ, তাহলে মোট কলার সংখ্যা হবে বিশ। তাহলে এর উত্তর পেতে আমরা পাঁচের গুণের নামতা ব্যবহার করতে পারি। তো এখানে পাঁচ ঘরের গুণের নামতা ব্যবহার করে আমরা এই ভাগটি করতে পারবো। দেখো বিশ ভাগ পাঁচ, অর্থাৎ এখানে পাঁচ ঘরের নামতায় যখন বিশ আসবে তখন আমরা এখানে যে কোন সংখ্যার সাথে গুণ করলে বিশ হয় সেই সংখ্যাটি আমরা ভাগফলে লিখব। তো দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ। এখানে পাঁচ গুণ চার যদি গুণ করা হয় চার পাঁচে বিশ। তাহলে দেখো এখানে এইখানে যে উত্তরটা অর্থাৎ এই ভাগফলটা হবে এখানে দেখো গুণ্য আর গুণক গুণ করলে হয় গুণফল, এখানে যে গুণ্য সেই গুণ্যটাই হবে এখানে ভাগফল। তো দেখো প্রত্যেক শিশু চারটি করে কলা পাবে। এরপর দেখো তিনটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করো। দেখো এক, যদি আটচল্লিশটি কাগজ আট আটজন শিশুকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? এখানে করবে কিভাবে দেখো আটচল্লিশ ভাগ এখানে আট, এবার ভাগফল কিভাবে বের করবে? এখানে আট গড়ের নামতা ব্যবহার করে এখানে ভাগফল বের করতে পারো। তাহলে দেখো এখানে ছয় আর আট গুণ করলে দেখো ছয় আটে আটচল্লিশ, তাহলে এখানের যে গুণ্য এখানেই এই যে গুণ্য এই গুণ্যটাই হবে এখানে উত্তর, অর্থাৎ ছয় গুণ আট গুণ করলে আটচল্লিশ হয়, তাহলে আটচল্লিশ থেকে আট ভাগ করলে ছয় হয়, এখানে প্রত্যেকে ছয়টি করে কাগজ পাবে। এরপর দেখো দুই নম্বরে বাবার কাছে এসে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তো তেষট্টি, দেখো তেষট্টিটি টাকা আছে, এখানে সাতজনকে দিতে চান, তাহলে দেখো তেষট্টি ভাগ এখানে হবে তেষট্টি ভাগ সাত। এখন এখানে তুমি সাত ঘরের নামটা ব্যবহার করে এখানে করতে পারো, তাহলে সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, তারা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, এখানে নয় বার, অর্থাৎ এখানে তুমি নয় আর সাত যদি গুণ করো সাত নং তেষট্টি। তো এভাবে তোমরা উত্তর পেয়ে যাবে। এরপর দেখো তিন, এক হালি ডিমের দাম ষাট টাকা, তাহলে একটি ডিমের দাম কত? তাহলে দেখো এখানে এক হালি মানে কত? এক হালিতে চারটি, তো আমরা জানি এক হালি সমান চারটা, তাহলে চারটা যদি হয় তাহলে দেখো চারটা ডিমের দাম ষাট টাকা, ষাট টাকা হলে একটি ডিমের দাম কত? তাহলে এখানে ষাট, ষাট ভাগ চার, দেখো এখানে ষাটকে চার দ্বারা ভাগ করলে কত হবে? দেখো এখানে যদি পনেরো, পনেরো গুণ চার গুণ করো তাহলে পনেরো, চার পনেরো ষাট, তো এখানে ষাটকে চার দ্বারা ভাগ করলে উত্তর হবে পনেরো। দেখো এখানে এই যে গুণ্য এটাই হবে ভাগফল, তাহলে একটি ডিমের দাম হবে পনেরো টাকা। দেখো এখানে বাষট্টি পৃষ্ঠায় কতজনকে দেওয়া যাবে? এখানে বারোটি বিস্কুট আছে, তো বারোটি বিস্কুট আছে, যদি একজন শিশু তিনটি বিস্কুট পায় তবে কতজন শিশুকে বিস্কুট কতজন শিশু বিস্কুট পেতে পারে? তো এখানে দেখো কিভাবে হিসাব করা যায় তা চিন্তা করো। প্রথমে যদি একজনকে তিনটি করে বিস্কুট দাও, দেখো এখানে একজনকে বিস্কুট দিবে তিনটি। এরপর দেখো আবার দুইজনকে যদি দেওয়া হয় দুইজনকে, তাহলে তিনটি করে দুইজনকে দেওয়া যাবে, এখানে আরও থাকবে ছয়টি। এরপর দেখো তিনজনকে যদি দিতে পারো তাহলে তিনটি করে দিলে আরও তিনটি অবশিষ্ট থাকবে। এরপর তুমি এই তিনটি আবার আরেকজনকে দিলে মোট চারজনকে তুমি বারোটি বিস্কুট দিতে পারবে, আর তাহলে বিস্কুট থালায় কোনো বিস্কুট থাকবে না। এভাবে তাহলে বারোটি বিস্কুট প্রত্যেককে যদি তিনটি বিস্কুট দেওয়া হয় তাহলে চারজন শিশুকে বিস্কুট দেওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো বারোটি বিস্কুট থেকে প্রত্যেক শিশুকে তিনটি করে দেই, তাহলে একজনকে তিনটি এবং দুইজনকে তিন দুগুণে ছয়টি এবং তিনজনকে তিন তিনে নয়টি এবং চারজনকে তিন চারি বারোটি বিস্কুট ভাগ করে দেওয়া যাবে। তাহলে প্রত্যেকে শিশু তিনটি করে বিস্কুট দিলে বারোটি বিস্কুট চারজনকে দেওয়া যাবে। দেখো বারো ভাগ তিন সমান চার, তিন চারি বারো। এবার বারো আর দেখো এখানে মোট বিস্কুটের সংখ্যা বারোটি এবং প্রত্যেক শিশুর বিস্কুটের সংখ্যা তিনটি, তাহলে মোট শিশুর সংখ্যা হলো চার, মানে চারজনকে দেওয়া যাবে। তাহলে আগে আগের ভাগের সাথে একই ভাগের কোনো পার্থক্য খুঁজে পাওয়া পেয়েছো? হ্যাঁ, আগে পেয়েছি, আগে পেয়েছিলাম প্রত্যেক শিশু কতটি বিস্কুট পাবে। এবার এখানে প্রত্যেক শিশু যদি তিনটি করে বিস্কুট পায় তাহলে শিশু সংখ্যা হবে চার। তো আঠারোটি চকলেট যদি আমরা প্রত্যেক শিশুকে ছয়টি করে চকলেট দেই তবে কতজন শিশু চকলেট পেতে পারে? তো এক্ষেত্রে চিন্তা করো, দেখো আঠারোটি চকলেট, মোট চকলেটের সংখ্যা আঠারোটি। এভাবে প্রথমে দেখো প্রত্যেকে ছয়টি করে, এখানে যদি ছয়টি করে চকলেট দাও তাহলে প্রথম ছয়টি দিলে থাকবে, প্রথম একজনকে ছয়টি দিলে থাকবে বারোটি। আবার দেখো দুইজনকে দিলে থাকবে কত, দেখো এখানে ছয়টি। এবার তিনজনকে দিলে থাকবে শূন্যটি, অর্থাৎ এখানে ছয় ছয় ছয়, তিনটে ছয় যোগ করলে হয় আঠারো। এবার দেখো গাণিতিক বাক্যে যদি লিখি তাহলে দেখো এখানে আঠারো ভাগ ছয় সমান তিন, অর্থাৎ তিন আর ছয় যদি গুণ করা হয় তিন ছয় আঠারো। তাহলে এখানে দেখো ছয়টি করে চকলেট ছবিতে গোল দাগ দিই, এখানে যদি ছয়টি করে দেওয়া আছে এখন ছয়টি করে দিলে শিশুর সংখ্যা হবে তিন, অর্থাৎ প্রত্যেক শিশুকে ছয়টি করে চকলেট দিলে মোট চকলেটের সংখ্যা শিশুর সংখ্যা হবে তিন। তো এখানে প্রত্যেকে পাবে ছয়টি চকলেট। এখানে দেখো চৌষট্টি পৃষ্ঠায় বিশটি কলা আছে, যদি তুমি প্রত্যেক শিশুকে পাঁচটি করে কলা দাও কতজন শিশুকে কলাগুলো দিতে পারবে? তো এখানে দেখো গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করে ও আলোচনা করি। দেখো প্রথমে যদি পাঁচটি করে কলা দেওয়া হয় তাহলে দেখো একজন শিশুকে কলা দেওয়া হবে পাঁচটি, তাহলে পাঁচ গুণ এক, পাঁচ এককে পাঁচ। এরপর দেখো পাঁচটি করে দুইজনকে পাঁচটি কলা দুইজন শিশুকে দিলে পাঁচ দুগুণে দশ। এবার দেখো পাঁচটি কলা তিনজন শিশুকে দিলে দেখো তিন, দেখো পাঁচ গুণ তিন, তিন পাঁচে পনেরোটি। এবং এরপর দেখো পাঁচটি কলা চারজন শিশুকে দিলে এখানে পাঁচটি কলা চারজন শিশুকে দিলে এখানে চার পাঁচে বিশ। তাহলে দেখো বিশ ভাগ পাঁচ এর উত্তর আমরা পাঁচের গুণের নামতা ব্যবহার করতে পারি। তো দেখো বিশ ভাগ পাঁচ সমান চার, অর্থাৎ চার আর পাঁচ যদি গুণ করা হয় চার পাঁচে বিশ, তাহলে চারজন শিশুকে কলা দেওয়া যাবে, বিশটি কলা চারজন শিশুকে দেওয়া যাবে। এরপর দেখো আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল, তাহলে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? এখানে গাণিতিক বাক্য বত্রিশ ভাগ আট, দেখো চার আটে বত্রিশ, এখানে চার, তাহলে চার আটে বত্রিশ। এখানে তুমি আট ঘরের নামতা ব্যবহার করে করতে পারো, অর্থাৎ আট গুণ চার, চার আটে বত্রিশ। এরপর দেখো দুই নম্বরে একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে, যদি প্রত্যেক শিক্ষার্থী পাঁচটি করে খাতা দেওয়া হয় শিক্ষার্থী পুরস্কার পাবে। এক্ষেত্রে দেখো পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে উত্তর পেয়ে যাবে। দেখো এখানে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তো এখানে পাঁচ দ্বারা ভাগ করার আগে আমরা পাঁচ ঘরের নামতা পড়ে মিলিয়ে নেই। দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে নয়, তো এখানে তুমি যদি পাঁচ ঘরের নামতা ব্যবহার করে এখানে উত্তর পেয়ে যাবে, অর্থাৎ পাঁচ নং পঁয়তাল্লিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।